বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন, পদের নাম অফিস সহায়ক। সম্পূর্ণ প্রশ্নের সমাধান। প্রশ্ন নম্বর 1, Bangladesh is rich dash natural gas. উত্তর হবে Bangladesh is rich in natural gas. How charming the sight is is an example of exclamatory sentence. Man is the architect of his own fate. Which is the cheaper of the two? He said nothing for a long time. Slow and steady wins the race. We need as many people as possible. He ran fast. Here fast is an adverb. All that glitters is not gold. The glass contains a little drinking water. মেঘ শব্দের বহুবচন কোনটি? মেঘমালা। যথার্থ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? যথা যোগ অর্থ, যথার্থ। আদর্শ ছেলে কবিতাটির রচয়িতা কে? কুসুম কুমারী দাশ। তুমি, তোমরা সর্বনামগুলো দিয়ে কোন পক্ষ বোঝায়? শ্রোতা পক্ষ। বাংলা ভাষায় বচন হল সংখ্যার ধারণা। কাঁচা শব্দের বিপরীত শব্দ কোনটি? পাকা। বাংলা সাধু ভাষার জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উচ্চারণের একক কি? অক্ষর। ধূমকেতু কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। কোনটি গাছ এর সমার্থক শব্দ নয়? অদ্রি। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত হবে? সঠিক উত্তর হবে 12 বর্গ সেন্টিমিটার। এখানে সঠিক উত্তর নেই। 5% ভ্যাটে 4080 টাকার বিলে ভ্যাটের পরিমাণ কত টাকা? 204 টাকা। এক্স এর 10% যদি ওয়াই এর 20%-এর সমান হয় তবে এক্স is to Y সমান সমান কত? 2:1। 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি।
একজন ব্যবসায়ী প্রতিদিন 20 কেজি 400 গ্রাম ডাল বিক্রয় করলে মাসে কি পরিমাণ ডাল বিক্রয় করতে পারেন? এটার সঠিক উত্তর হবে 612 কেজি। প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করে? ফিনিশীয়রা। বাংলাদেশের ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর প্রধান কার্যালয় কোথায়? জার্মানি। প্রথম কোন মুসলিম বাংলা জয় করেন? বখতিয়ার খলজি। আসিয়ান এর সদর দপ্তর কোথায়? জাকার্তা। নিচের কোনটি বাংলাদেশের মাতৃপ্রধান উপজাতি? খাসিয়া। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাব এল মানদেব প্রণালী। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? স্বাধীনতা পদক। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে ভারতীয় উপমহাদেশের কোন শিল্প ধ্বংস হয়? বস্ত্রশিল্প। যুক্তরাষ্ট্রের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন 1920 সালে। ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? এ কে ফজলুল হক। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? ইসরায়েল। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 10:6। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি। অ্যাডামস পিক কোথায় অবস্থিত? শ্রীলঙ্কা। ভুটানের কোন বাহিনী নেই? এখানে বিমান বাহিনী ও নৌবাহিনী দুটি সঠিক, তাই এখানে সঠিক উত্তর নেই। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? 6টি। ঐরাবতেশ্বর কি? ঐরাবতেশ্বর হচ্ছে প্রাচীন জনপদ। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? হোসেন শাহ। গ্রিনল্যান্ড দ্বীপের মালিক কোন দেশ? ডেনমার্ক। জেনেভা কনভেনশনস হল কতগুলো যুদ্ধ চুক্তি। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার কোথায় অবস্থিত? সাভার। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদ কত বছর? 4 বছর। ইরানের রাজধানী কোনটি? তেহরান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।